আমি চরমোনাই গরু হাটে আসছি, তো এই হাটে আপনার কিছু গরু দেখাবো। সামনে যেহেতু কোরবানি এবং এখানকার যে গরুর যে মালিক আমরা তার সাথে কথা বলবো এবং আপনাদের সুবিধার্থে যে গরুর যে দামটা আছে দামটা দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, এটা দাম চাচ্ছেন কত? এক লাখ পঁচিশ না? বিয়াস দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু, আহ সুন্দর সাইয়াল বাছুরের এটা দাম চাওয়া দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ। ভাই এটা কার? এই যে এটা, এটা আপনার, এটা দাম চাচ্ছেন কত? পঁচানব্বই হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে যে লালটা, এটাও কি আপনার নাকি? কাকা এটা দাম চাচ্ছেন কত? একশো পঁচিশ। ভিউয়ার্স এখন সামনে যেহেতু কোরবানি, বিশেষ করে আপনার কালারিং গরুগুলো পছন্দ আপনার বেশি ই হয় আর কি। এই গরু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার কালারিং এবং কালারটা অনেক সুন্দর আর কি। কাকা এটা কার? এটা
এইটা সান নাই, এটা চাইছে
আপনার নাকি? আচ্ছা আচ্ছা, গরুগুলো সুন্দর আছে, মোটামুটি কালার গুলো সুন্দর আছে। এই এই কালারের গরুগুলো মোটামুটি কোরবানিতে বেশি চলে। কাকা এটা কার? এটা আপনার? কত কাকা দাম চাচ্ছেন কত? এক লক্ষ চল্লিশ হাজার না? ওই পিছনটা কি আপনার নাকি? এটা আপনার ভাই? কত ভাই এটা দাম চাচ্ছেন কত? বলতে পারেন না? না, ওটা সুন্দর আছে, একদম চকচক করতেছে। এটা কার? এটা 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 হ্যাঁ, তোমার এটা দাম চাচ্ছ কত ভাইয়া? এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় বলছি না। ভাইজান এটা কি আপনার নাকি? কত ভাইজান দাম চাচ্ছেন কত? এক লক্ষ একশো দশ। একটু বেশি মনে হলো না দামটা? নব্বই পঁচানব্বই চাইলে মনে হয় ঠিক আছিল ভাই। সামনে কোরবানি তো, ছোট করে একটু চাহিদা বেশি এই টাইপের। মুরব্বী এটা কি আপনার নাকি? দাম চাচ্ছেন কত? এক লক্ষ দশ হাজার টাকা। না আপনার চাওয়া দাম ঠিক আছে, বিক্রি কত? এক লাখ। আচ্ছা আচ্ছা, ভাইজান আপনার দাম চাচ্ছেন কত? এক লাখ টাকা দাম চাচ্ছে আসলে। কাকা আপনার দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? একশো। আপনার ফোন নাম্বার আছে?
জি, zero one seven one zero eight five eight nine four three.
আচ্ছা ফোন নাম্বার একটু বলেন তো। আচ্ছা ঠিক আছে, তো দাম চাচ্ছে এক লক্ষ কত? পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা এটা তো চাওয়া দাম, বিক্রি দাম তার কিছু কম আছে।
পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ হলে বিক্রি করবে, তারও কিছু নামবেন আর কি।
না, এই এই
আচ্ছা বুঝতে, মানে দেড় লাখ হলে বেচবেন আর কি, বুঝতে পারছি।
কিন্তু দাঁতেও না
বুঝ না কোরবানি তো, কোরবানিকে একটু গরুর দাম আপনার বেশি থাকে আর কি। ভাইজান এই গরুটা কার? আপনার নাকি? না ছবি না, ভিডিও করতেছে আর কি।
আমার ইউটিউব চ্যানেল আছে ভাই, এটা আপনার নাকি? দাম চাচ্ছেন কত ভাই?
দাম একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার
মুখস্থ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। কাকা এটা কি আপনার নাকি? এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছি সাড়ে তিনশো।
সাড়ে তিন, মানে দুইটা না একটা? আচ্ছা একটু কথা বলেন, আপনার ফোন নাম্বারটা একটু বলেন। আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one eight five four six eight zero two zero two.
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা তো আপনার আক্সিং প্রাইস, চা বিক্রি দাম তো কিছু কম আছে।
কম আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি আসলে আপনাদের আইডিয়ার জন্য আসলে গরুগুলো দেখাই। তো দেখা যায় ভিডিও সুবিধার্থে আপনার অনেক সময় আপনার রঙের কারণে আপনার দেখানো যায় না। ভাই এটাকে কেটে কার এগুলো ভাই? ভাইজান এগুলো কার?
আমার ভাইয়া
একটু কথা বলেন তো আমার সাথে ভাই। ভাই ফোন নাম্বার মুখস্থ আছে?
আছে
আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান double five four seven three six one.
হ্যাঁ আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কত? যেটা হাতে নিয়ে একটু দেখান, গরুগুলো একটু দেখান।
হ্যাঁ ভাই, এটার দাম চাইছি এক লাখ চল্লিশ হাজার টাকা।
এটা দাম চাচ্ছেন কত? এক লাখ চল্লিশ হাজার টাকা না? এরপরে যেটা আছে ওইটা
ওটার দাম চাইছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। পরে যেটা আছে ওইটা আপনার না?
ওটা ভাই আমার না ভাই, এই দুইটা গরুই ভাই।
আপনার এই দুইটাই তো। আচ্ছা তো ভিউয়ার্স, উনি যে দামটা চাচ্ছে এটা হচ্ছে ওনার চাওয়া দাম, কিন্তু বিক্রি দাম আরো কিছু কম আছে আর কি।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কার আপনার নাকি? এটা দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা না? গরুটা আপনার বাড়বে। এটাও কি আপনার? এক লক্ষ পঞ্চান্ন হাজার বেশি। তো ভিউয়ার্স, এটা যেহেতু আপনার বরিশাল আপনার তো প্রতি বৃহস্পতিবার বাজারটা বসে এবং এখানে বিশেষ করে দেশি যে গরুগুলো আছে, তো আপনার এই যে দেশি গরুগুলো আছে এগুলো মোটামুটি আপনার এখানে এখানে বেশি উঠে আর কি। আর যেহেতু বরিশাল নদীমাতৃক জেলা, তো দেখা যায় আপনার যোগাযোগ ব্যবস্থা ভালো, আপনার বিশেষ করে ট্রলারে আপনার এই গরুগুলো বেশি আসে আর কি। আপনার ইজারা তো একশো টাকা না? একশো টাকা, একশো টাকা গরু। তো ভিউয়ার্স, এখানে আপনার গরু প্রতি ইজারা হচ্ছে মাত্র একশো টাকা। টাকাটা কি আপনার নাকি? দাম চাচ্ছেন কত? একশো বিশ, একটু বেশি মনে হলো না? তো ভিউয়ার্স, যেহেতু আপনার কোরবানি সেহেতু আপনার একটু গরুর দাম তুলনামূলক একটু বেশি থাকে আর কি। তো দেখা যায় আপনার দামাদামি করে নিতে পারবেন। এবং এই বাজারে সবচেয়ে সুবিধাটা হচ্ছে এই বাজার হচ্ছে আপনার গরু প্রতি ইজার হচ্ছে মাত্র একশো টাকা আর কি। তো দেখা যায় অন্যান্য বাজারে গরু প্রতি পনেরোশো দুই হাজার এরকম হয়, কিন্তু এই বাজারে তুলনামূলক একটু কম। ভাইজান এটা আপনার? দাম চাচ্ছেন কত? একশো নব্বই, বেশি মনে হলো না ভাই?